আসসালামু আলাইকুম। পূর্ব কালীর খামার সরদার বাড়ী জামে মসজিদের কাজ, ভিতরের অংশের কাজ শেষ হয়েছে। তো বিশেষ করে আল্লাহর রহমতে জোহরের নামাজ শেষে একটা ভিডিও ধারণ করলাম। তো বিশেষ করে আল্লাহর রহমতে আর কিছু কাজ বাকি আছে, যেমন বারান্দার কাজ বাকি আছে। তো আর বিশেষ করে সাউন্ড সিস্টেমটা একটু বাকি আছে। আল্লাহর রহমতে এটা হয়ে যাবে কিছুদিনকার মধ্যে। আল্লাহর কাছে আশা করি আল্লাহ তাআলার ঘরের কাজ, মসজিদের কাজ কোনো সময় থেমে থাকে না, আস্তে আস্তে আল্লাহর রহমতে হয়ে যায়। তো শুধুমাত্র সাউন্ড সিস্টেম আর বারান্দার কাজ বাকি আছে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ সব কিছুই শেষ হবে একদিন। সবাইকে আবারও নামাজে আসার জন্য আহ্বান করছি। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।